আল্লাহ তাআলা চোখ নিয়ে গেছে।
রক্ত জমাট বেঁধে গেছিল দুই চোখে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? কি খাচ্ছেন?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এই যে
কি খান? এটাকে কি বলেন?
কুশাল।
কুশাল আখ।
হুম হুম।
আপনি কি করছেন এখানে দাঁড়িয়ে?
এই যে আমি বিক্ষোভ, আমি মনে হচ্ছে টাকা তুলতেছি।
টাকা তুলতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেন হচ্ছে আপনার চোখে কি হয়েছে আপনার?
আমার চোখে দেখি না, আমি মনে হয় যে আমার চোখ নষ্ট হয়ে গেছে, আল্লাহ তাআলা চোখ নিয়ে গেছে। এখন আমি কিছু করতে পারি না। এখন মনে মানুষের দুয়ার ধরে মানে হাত পেতে মনে হয় যে আমি চালাবে, মনে হয় যে আমার সংসার চালাই। হ্যাঁ হ্যাঁ, আমার বাচ্চা আছে, বউ আছে, তাকে নিয়ে মনে হয় যে আমার দুই মেয়ে।
সংসার চালান। আপনার ছেলে মেয়ে কয়টা? দুই মেয়ে।
হুম।
আচ্ছা, আর আপনার চোখ কিভাবে নষ্ট হয়েছে ভাই?
ওই যে গাছ পড়া আমার সঙ্গে বললাম না।
গাছ থেকে পড়ে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাছ থেকে, মানে গাছ থেকে পড়ে গেলেন বলতে আর একটু বলেন।
পড়ে যাওয়ার পরে মানে যে খড় খরা মাটি আছে না, মাটি পড়ে যাওয়ার পরে মনে যে আমি পড়ে যাওয়ার পরে মনে যে আমি জ্ঞান হারিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আমি মনে যে আমি ওখানে ছিলাম গা, পরে আমি আমার কোনো খেলা ছিল না।
আচ্ছা।
পরে মাসি বলে ধরে নিয়ে মনে যে পরে হাসপাতাল নিয়েছে, নেওয়ার পরে মনে যে আস্তে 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 চোখ নষ্ট হয়ে গেছে।
তাহলে কি আপনার ওই যে যখন পড়ে গেছিলেন তাহলে কি চোখের ভিতরে কি কি কিছু ফুটছে?
চোখের ভিতরে মনে কিন্তু জায়গা কিছু না, পাওয়ার যে রোগ আছে না, রক্ত মনে মনে উঠে রক্ত মধ্যে মনে যে রোগ নষ্ট হয়ে গেছে।
রক্ত জমাট বেঁধে গেছিল দুই চোখে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুই চোখে রক্ত জমাট বেঁধে গেছে, তো আস্তে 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 চোখ নষ্ট হয়ে গেছে, তাই না?
পরে হ্যাঁ গেছে গেছে। হ্যাঁ ভাই,
তাহলে কি ওই চিকিৎসা করেননি ভাই?
ভাই মনে করেছি মনে যে আমাদের মনে নেট বলে অনেক বড়। হ্যাঁ, আমাদের গোষ্ঠীটা খুব নেট বড়।
হুম, আচ্ছা,
মনে আমার এক মানে কাজিন ব্রাদার, সে এলো মনে হয় যে ময়মনসিংহ হাসপাতালে, মনে হয় যে চরপাড়া হাসপাতালে নাম শুনছেন না, চরপাড়া হাসপাতালে মনে হয় যে বড় ডাক্তার, সার্জন, মনে হয় যে চোখের ডাক্তার, খালেক ডাক্তার, মানে সে তার দিয়েছি।
হুম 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 হুম, আচ্ছা, হুম হুম
তারপরে ফার্ম গেট ঢাকা মনে ইসলাম হাসপাতালে দিয়েছি।
হুম হুম।
পরে আরো মনে হয় যে ঢাকা উত্তর পাটা মনে হয় যে অপারেশন করছি চোখ আমার, তারপর টাঙ্গাইল করছি, তারপরে মনে হয় যে দেখি না দেখি না, আমি কি করে খামু, আমার কেউ চাকরি দেবো না, কেউ আমার মনে হয় যে আর মানে কামড়াও নেবো না।
তাহলে তো
হ্যাঁ, তাহলে আমি কি করে খামু, পরে বাদ দিতাম আমি এই কাজ করি, মানে মাসে মাসে হাত পাতি খাই।
তাহলে আপনি তো হচ্ছে অনেক ট্রিটমেন্ট করছেন, হ্যাঁ, বিভিন্ন জায়গায়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে আপনার চোখ ফিরে পাননি।
না না না, চোখ একটা লম্বা ধন, 16 আনার মধ্যে 12 আনা তার চোখ, আর মানে 4 আনা সব মনে যে ই অল্পরি মনে।
হুম, তাহলে আপনি চোখে মানে একেবারে দেখতে পারেন না, একদমই না।
না না দাদা ভাই, আমি দেখতে পারি না না ভাই।
তাহলে আপনি যে হেঁটে বেড়ান কিভাবে চলাচল করেন?
ওই যে ওই যে ওই যে বললাম না যে আমি সামনে বললাম না যে আমাদের মনের একটা চোখ আছে, এই অন্তরের একটা চোখ আছে, এই চোখটা আমরা মানে যে অনুভব করতে পারি, মানে ই করি, ওই হিসাবে চলাফেরা করি, কানে কানে শুনি, কানে কানে শুনে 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 আস্তে আস্তে ওর দিকে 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 দিকে।
হুম, তাই না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা, আল্লাহ যেভাবে রাখে আলহামদুলিল্লাহ। আর হচ্ছে আপনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাকে
ইনশাল্লাহ আমি আপনাকে দোয়া করি ব্রাদার, আপনাকে জানি সুস্থ হয়ে আল্লাহ, আর অনেক অনেক উনি আমি দোয়া করি সবসময় যে গুড লাক, যারা আপনাকে জানি খুব ভালো রাখে আল্লাহ, ভাগ্য করে যেন আরো খুলে যায়, আরো আরো দিকে করে সামনে যায়।
হ্যাঁ সুস্থ থেকেন, আপনিও ভালো থেকেন। আমি আপনাকে আরো কিছু টাকা দিয়ে যাই, এটা রাখুন।
হ্যাঁ ভাই,
আর আপনার সাথে একটা হ্যান্ডশেক করি। আর আমার জন্য আপনি হচ্ছে দোয়া করবেন ভাই, হ্যাঁ ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। মানুষের দোয়া হলে বড় কিছু, এই যে 5 তলা 10 তলা যা দেন, মানে মানুষের দোয়া ছাড়া কিছু হয় নাই।
হ্যাঁ সেইটাই, আমার জন্য দোয়া করবেন, হ্যাঁ একদম মন থেকে দোয়া করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে আপনারা কয়জন এনেছেন?
আপনি খুশি হয়েছেন তো ভাই?
ইনশাল্লাহ। আপনি কয়জন এনেছেন আপনারা?
আমরা এসেছি, আমাদের এখানে অনেক টিম আছে, হ্যাঁ আমাদের টিমে অনেক লোকজন আছে। তা আপনি ভালো থাকবেন, হ্যাঁ দোয়া করবেন আমার জন্য ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
জি।